এত সোজা না, ভাইজান সুমি আপারই ভাবি বানে।
শোন, ভাইজান যদি ওই সুমিরে বিয়ে করে তাহলে কিন্তু আমি মানুম না।
তুই মানলে কি না মানলে কি, বিয়া তো আর তুমি করতেছো না।
কি লয়ে ঝগড়া করতেছো? তাই এনে বসে কতক্ষণ ধরে দেখতেছি।
কে তোমার বউ হইব সেটা লইয়া।
আমি দুইজনের লগেই মিশমু, যারে আমার পছন্দ হবে আমি তারে বিয়ে করবো। হইছে?
সজল ভাই ঠিক কথা কইছে। আমিও চাই সজল ভাই দুইজনের লাগিয়ে মিশুক, তারপর যারে পছন্দ হইব তারই বিয়া কর।
তুমি একদম ঠিক কথা কইছো, আর আমি শিওর এমন যদি হয় তাহলে তুমিই জিতবা।
কচু জিতবে। পরি আপা কন্ত এই বাড়িতে আপনার কেডাইতে কইছে?
ফুপু কইলো সজল ভাই নাকি আমার লাগে কথা কইতে চায়, তাই আইছি।
খুব ভালো করছো, আমার বিশ্বাস 2 দিনের মধ্যে তুমি ভাইজানের মন জয় করে লইতে পারবা।
ভাইজান পরি আপা আর ছলো করা ভুলো না কিন্তু, শেষে কিন্তু তোমার ঠক হইব।
ভাইজান পরিরে বিয়ে করলে ঠকবো না, জিতবো।
আরে আবার ঝগড়া করতেছিস এনে তারা, যা ঘরে যা, যা কইতেছি। তুই দাঁড়ায় রইছিস কে?
সজল ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি পুরি, তুমি কেমন আছো?
আপনার লগে যখন থেকে বিয়ে হইব শুনছি তখন দিয়ে ভালোই ছিলাম।
ভালোই ছিলাম কইতেছো কেন, এখন ভালো নেই?
না, এখন ভালো নাই। আমি তো আপনারে মনে মনে ভালোবাসা ফেলছি। এই বাড়িতে বউ হয়ে আইসা কি কি করুম তার স্বপ্ন দেখছি, কিন্তু অহন শুনি।
মনে মনে ভালোবাসার অধিকার সবার আছে, কিন্তু তুমি স্বপ্নটা একটু বেশি দেখে ফেলাইছো পরি।
না, আমি স্বপ্ন বেশি দেখি নাই। আমি আমার ভালোবাসা দিয়ে আপনারে জয় করে নিব, এটা আপনি মনে রাখেন।
কালু হারামজাদার এত বড় সাহস আমগো বাড়ির কাছে বাধাতে, হ্যাঁ? আজকে ওর একদিন কি আমগো একদিন।
আর দেখ,
এঞ্জেল
অসাধারণ, সুপার সুপার। একটা ছবি তুলে নেই, দাঁড়া দাঁড়া দাঁড়া। জীবনে এরকম মোর তো দ্বিতীয়বার আইব না রে বাইস্তা, এভাবে থাক, কয়েকটা ছবি তুলে দেই।
এভাবে ছবি তুলবি মানে? সরি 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 সরি, ভয় পায় ছেড়ে দিছি।
দিলা তো, দিলা তো ভাইজান গুবলেট পাকা। এইভাবে ছবি তুললে সমস্যা কি?
আবার মূর্খের মতো কথা বলে। ওদের কি বিয়ে হয়েছে ছবি তুলবি?
ভাইজান বিয়া হয় নাই, হইব সেদিন তো আর বেশি দূরে নাই। দেখো ভাইজান, ওদের চোখ মুখ দেখে বুঝা যাইতেছে একজন আরেকজনকে পছন্দ করে ফেলাইছে। দুইজন দুইজন কত সুন্দর হাসতেছে দেখো।
এই গাধাটা এখন যারাই দেখবো তারে দেখে এইভাবে হাসবে, পরীরে দেখেও এইভাবে হাসে। ওর বিয়ার ফুল ফুটছে না, যারে দেখতেছে তারাই তার ভাল লাগতেছে।
ভাইজান, আমার ভাইস্তা কিন্তু ওরকম ছেলে না যে যারা দেখবো তারাই পছন্দ করে ফেলাইবো। ওর অবশ্যই সুমিরে ভালো লেগে গেছে, সুমিরে অ্যাঞ্জেল বলে ডাকছে। কিরে, আমি কি মিছা কথা কইছি?
না ছোট চাচা, তুমি মিথ্যা কথা বলো নাই, তুমি খুবই সুন্দর, তুমি ঠিক কথা বলছো।
ইস রে ভাইজান, এত সুন্দর মুহূর্তের একটা ছবি তুলতে দিলা না। আমার বাইস্তা সজলের পছন্দ হয়েছে মানে সুমির সাথে বিয়া হইব, এটাই কনফার্ম। হ্যাঁ।
তুই একটা উজবুক, বিয়া হইব, যদি না হয় কোনো না কোনো কারণে বিয়াটা যদি ভাঙ্গা যায় তাহলে কি হইব? বাইরে একটা কথা মনে রাখিস, একটা অবিবাহিত মেয়ের জীবনে তার ইজ্জতটা বড়। এই ছবিটা ধর কোনো কারণে কেউ দেখা ফেলাইলো, তাহলে কি আর সুমির ইজ্জত থাকবো ক? তখন এই জন্যই তো আমি কই, একটা ছবি একটা মেয়ের জীবনের কান্নাও তো হতে পারে।
চাচা যান কিন্তু এই একটা কথা ঠিক বলছে ছোট চাচা, কারণ আমি তো এখনো সিদ্ধান্ত লই নাই যে আমি কারে বিয়ে করবো। এটা ঠিক যে সুমিও সুন্দর আবার পরিও সুন্দর, কিন্তু এটা তো দেখতে হইব যে ওরা দুইজন আমাগো বাড়ির আদব কায়দার সাথে যায় কিনা, এই সংসারটারে ভালোবাসতে পারে কিনা, এই সংসারের প্রতি মায়া মমতা আছে কিনা, এটা না যায় না আমি বিয়ে করতে পারবো না, এটা তুমি খুব ভালো করেই জানো।
ওরে বাবারে, এই জন্যই তো তোরে ওই কিপটা বাড়ির মায়ার লগে তোরে বিয়া দিমু না। তোর চাচি তো আমার সব সময় ধমক দেয় যে সংসার আলাদা করো। তার মধ্যে আমি যদি মানে আমার সম্বন্ধীর মাইয়া ওই যে পরিরে যদি এই বাড়িতে আনি, তাইলে দুইজন মিলা তো সংসারটা আলাদা করার জন্য যুদ্ধ ঘোষণা করে দিব।
আরে বাইরে আমরা তিনজন যদি এক থাকি তাহলে কিছুই করতে পারবো না।
ভাইজান, তারপরও কতক্ষণ মানে এইভাবে ধমকের উপর রাখা যায়? মানে বিয়ার পর থেকে আবার আমি ধমকের উপরে রাখছি, এইভাবে কতদিন ধমকে রাখা যায়? এইভাবে যদি ধমকের উপর রাখি তাহলে সুখ করুম কখন? এই সজল, তুই পরিরে বিয়া করিস না রে বাপ।
আরে বাবারে, কেন বিয়া করবো না? এমনও তো হইতে পারে যে সুমি পরির চাইতে খারাপ। সুমির বাপ ভালো ঠিক আছে, কিন্তু আর মা তো এত সুবিধার মানুষ না।
না, ওই জয়নাল ভাইয়ের বউটা একটু ক্যাসালের মানুষ, কিন্তু জয়নাল ভাই তো ভালো মানুষ। আর ওইদিকে তো ওই যে পরীর বাপ মা দুইটাই তো কাইসটা।
আর সব কথা বাদ দে, বাদ দে। এখন তোরা যে কামে যাইতেছিলি ওই কামে যা। কালুর এত বড় সাহস হয় কি করে যে আমার বাড়িতে এসে বাধা দেয় কামের?
চাচা যান, কালুরে যদি হাতের কাছে পাই না, ওরে চেঁচা দিয়ে মাইরা ফেলাবো, এটা আমি কয়ে দিলাম আপনার।
আরে না না, মারামারি করার দরকার নাই, কোনো দরকার নাই। ওখানে যাওয়ার আগে বাবুর কাছে গিয়া শুনবি যে হেরা এসে কি কইছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি বাবু এলাকার কথা কইতাছি। যদি শুনি ওই যে কালু শালা এখানে এসে বাড়াবাড়ি করছিল, তাইলে ওরে মাইরা তারপরে হসপিটালে ভর্তি করাই দিয়ে বাড়িতে ঢুকুম, কয়ে দিলাম।
হ্যাঁ, এটা
চল,
আরে কি তুই কি
এটা এটা
তুমি
উল্টা পাল্টা কর।
এটা ঠিক কথা চাচা যান, এটা আমরা দেখতেছি।
তুমি তুমি কথা কইও না, বিষয়টা আমি দেখতেছি। চল।
মারামারি করিস না বাপ তোরা।
আরে তুফান আসে নাই, কালু কয়েকজন পোলান লয়েছিল।
ওরে বাবারে, যে আসুক আইছে তো। তোমার মিস্ত্রি করে কি কইছে এটা কও।
কালু আইসা কিছু পোলান লয়ে আইছিল চাঁদা মাদা নেওয়া লেগে কাজ বন্ধ করার জন্য।
থাক বাবু চাচা, আর কইতে হইব না, যা বুঝার বুঝা গেছি। এরপর যদি ওরা আসে তাহলে মিস্ত্রিকে কইবা ওরে বাইন্দা রাখতে, আমি আর চাচা এসে যা করার করুম।
না না, অগর তো এইভাবে সারা যাবো না। কালুর বাড়িতে গিয়া কালুর আমি সাইজ করবো। শালারা ভাবছে নাকি একজন এলাকা সারা করছি, আর একজন আইসে এখন জায়গা দখল করতে চায়। আমিও করে সারা কথা কম না।
এইভাবে তো চলতেছে, একজন যায় একজন আসে।
আর এইভাবে চলবো না, এখন যা চলবো আমাকে কথা অনুযায়ী চলবো। শোনো, অগচিন্তা তুমি মাথা থেকে ফেলায় দাও, তুমি মিস্ত্রি নিয়ে কাজ করো, অগ বিষয়টা আমরা দেখতেছি, যাও।
বাবু চাচা, সময় কিন্তু হাতে এক মাস, এর বেশি কিন্তু একদিন সময়ও দিতে পারুম না।
মিস্ত্রি তো বাড়াই দিছি,
লগে লগে তো খরচাটাও বাড়ায় দিছেন। হ্যাঁ, আর আপনি যে এস্টিমেট দিছেন আমার তো মনে হয় না যে আপনি বাড়ির কামটা এই টাকায় শেষ করতে পারবেন।
এই কথাটা আমি আগেই কইছিলাম, এস্টিমেট কমায় দিয়ে কাজটা লয়, তারপর শুরু হয় হালাগো আসল দান্দা।
আমার কি দোষ, সব জিনিসের দাম বাড়তি।
এই বাবু ভাই, আমারে কিন্তু বাড়তি শিখাবে না কয়ে দিলাম। হ্যাঁ, এস্টিমেট যখন দিছো তখন বাড়তি ধরতা, তখন ধরো নাই কেন? তোমরা আমি আসলে একটা ফাউল, মাঝে মাঝে মন চাই তোমাদের বাড়ি জায়গা মতো ফাউল কুনানকার।
থামো তো, বাদ দাও না, হইছে। এই বাবু চাচা যাও, তুমি কাম করো, যাও যাও। কি শুরু করছো জেনে সেনে এসে মিস্ত্রির সাথে এগুলো করে? এক কাম করো, চলো আমরা যাই, আমরা ওই যে কালু হারামজাদায় কই আছে আরে দেখি, ওরে সাইজ করতে হবে।
চলো, হরামির বাচ্চারা আমি খাইছি আজকে, আয় তো।
আপনি আইতে এত দেরি করলেন কেন সজল ভাইয়া?
সেই সকালে যে আপনার লোকে দেখা হলো, এরপর তো আপনার আর পাইলামই না। কই আছিলেন ভাইয়া?
আপনি জানেন না অপেক্ষার সময় দীর্ঘ হয়।
আপনি আমার লোক একটু ঘুরতে যাবেন? আমার না অনেক শখ আপনার নিয়ে ঘোরার।
আরে আরে তোমরা একটু থামো।
কোনো থামাথামি নেই, আমি আর আপনি ঘুরতে যাব, চলেন।
আপনি কিন্তু আমার অ্যাঞ্জেল কইছেন।
আপনি কিন্তু আমারে সো সুইট কইছেন।
আরে ভুল করছিলাম, আমারে মাফ করে দাও, এবার একটু আমারে ছাড়ো। আরে ছাড়ো, দুজনে তো ব্যয়ের মতো করতেছো কেন? একটা কথা কান খুলে শুনে রাখো, আমার কিন্তু ব্যয় মায়া পছন্দ না।
আমি করতে চাই নাই, ও করছে তাই আমিও করছি। আমি এমন মাইয়া না ভাইয়া।
আমি এমন মাইয়া না। ফুপি বলল আপনি আল্লাহ পছন্দ করেন তাই।
ভুল শুনছো, নয়া চাচি বলছে আমি আহ্লাদ করা পছন্দ করি না, কিন্তু তুমি বিয়ে করার নেশায় এটাও ঠিক মতো শুনতে পাও নাই।
কথা সত্য, আমার মনটা শুধু সারাক্ষণ আপনাকেই ভাবছে, তাই এমন উতলা হয়ে আছে।
কমাও, দুইজনই উতলা হওয়াটা কমাও। প্রথমে আমারে যেইভাবে দেখছো ওইটা কিন্তু আমার আসল চরিত্র না, এখন যেটা দেখতেছো এটা আমার আসল চরিত্র, ওইটা ছিল আমার অভিনয়।
সরি ভাইয়া, আমি ভুল করে ফেলাইছি, আমার ক্ষমা করে দেন।
আমারও ক্ষমা কইরা দেন।
ঠিক আছে, এখন কিছু কথা বলতেছি, এটা একটু মনোযোগ দিয়ে শোনো। আমি আমি আমার জন্য না যতটা বউ খুঁজতেছি তার চাইতে বেশি করে খুঁজতেছি আমার চাচি আমার চাচা জানের জন্য বৌমা। আমার তো আমার তো মা বাবা নাই, ওনারাই আমার মা বাবা। ওনাদের যে মা বাবা হিসেবে গ্রহণ করতে পারবে আমি তারই বিয়ে করব। আর ওনাদের মা বাবা হিসেবে মাইনা নেওয়া মানে হইতেছে এই পরিবারের সবাইরা আপন করে নেওয়া। ওনারা যা বলে সেটাই করতে হবে, আর ওনাদের কথার বাইরে গেলেই ডিভোর্স। এটাই। কেউ কোনো কথা বলবা না, আমি যেটা বলছি এটাই ফাইনাল। আর আমি আমার সিদ্ধান্তের বাইরে যাব না। তোমরা দুজনে মিলে সিদ্ধান্ত নাও কি করবা, এটা আমারে জানাই দিও।
ও জুলেখা, জুলেখা বাজার নাও, তাড়াতাড়ি আসো, সাত দালাই চলতেছে। কই তুমি, কই? আরে কি
এই ব্যাগ ছাড়, ব্যাগ তুই ছাড়, ব্যাগ ছাড়।
ব্যাগ ছাড়, তুই ছাড়, তোরে কইছি ব্যাগ ছাড়।
তুই ব্যাগ ছাড়।
এই আজকে কুটা বাটা সব আমি করব।
আমি কালকে তে ফুফুরে কয়ে রাখছি, আজকে আমি সব রান্না বান্না করব।
আমিও চাচি আম্মারে কয়া রাখছি সব রান্না বান্না
আরে ছাড়।
আরে ব্যাগটা ছিঁড়া যাইবো, কি শুরু করছস তোরা? হ্যাঁ, এই সুমি স্যার, ব্যাগটা স্যার।
তুমি সব সময় ওরে জিতা দাও ফুফু। কয়দিন পরে কইবা সজল দাঁড়িয়েও ছেড়া দিতে, এটা কিন্তু আমি মানবো না।
চাচা যান, আপনি কি ছোট মাছ আনছেন?
হ, সকালবেলাতে ছোট মাছ কেনার জন্যই যাই। কেন, কি হয়েছে?
সুমি, আজকের কুটা বাসাটা তুই কর।
না না, এত সোজা না। ছোট মাছ দেখে পোল্ট্রি নিতেছস তা তো হইব না। তোরে ফুফু দিছে না, তুই কর।
ফুপু আমায় দিছে তো কি হইছে, আমি তোরে দিলাম নে।
তুই কর। কেন একটু আগে না হ্যাডাম দেখাইতেছিলি, এত হ্যাডাম গেল কই? তুই কর।
একটু আগে তো তুইও হ্যাডাম দেখাইলি, এখন ছোট মাছের কথা হইন নাকি হ্যাডাম সব ফুরুষ হয়ে গেছে।
এই তোরা এ তো চাচা জানের সামনে কি শুরু করছস, থাম তো।
এই কিপটার মায় আর কি সেই জ্ঞান আছে ফুপু?
আমার বাপরে তুই না কোনো কথা কবি না, তাহলে খুব খারাপ হয়ে যাবো কয়া দিতাছি।
কি খারাপই করবি তুই? পুরা গ্রামের মানুষ সবাই কয় তোর বাপ দাদা 14 গোষ্ঠী কিপটা।
এই সিমরে, তোর বাপ চাচা কি ধোয়া তুলসী পাতা?
তোর এত বড় সাহস তুই আমার বাপ চাচা তুলে কথা বলছ কে লেগা?
তুই কথা কস কেন? হ্যাঁ, তোর সমস্যা তোরে এত বড় কে সাহস গায়ে হাত
তোর এত বড় সাহস আছে তুই আমার গায়ে হাত দে?
আরে
দিলাম না কি করবো? হ্যাঁ,
তুই আমার গায়ে কি লেগা হাত দিছিস?
এই এই এই, থাম, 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 চুপ চুপ, একদম
ওর সাহস কত আমার বাপ
আগে আমার গায়ে হাত তুল।
একদম চুপ, একটা কথাও কেউ কবি না। তোরা চাচা জানের সামনে কি শুরু করছিস এগুলা? বেশি বাড়াবাড়ি করলে কিন্তু দুইটারে ঘাড় ধাক্কা থেকে বাড়ির গেট থেকে বাইর করে দিব। যা করে যা, যা, আই যা, যা, যা।
আমি সাত ডাইলের কাছে গেলাম।
সবাই চার্জার মতো করে যাও, তামসা জোড়ে দিছে বাড়ির মধ্যে।
এই সজল, তুই আমারে ফোন দিয়ে আর্জেন্ট আইতে বললি, আর ওইদিকে বাড়ির সাত ডালের কাজ চলতেছে। চল ওইদিকে যা কথা কমনি, আয়। সজল তুই কান্তাছিস? এ বাবজান, কি হয়েছে তোর? হ্যাঁ,
মাইয়া মানুষ এমন কেন চাচা?
মায়া মানুষের মধ্যে তো তোর নয়া চাষিও পরে, আবার ভাবি জানো পরে। তুই কোন মায়া মানুষের কথা কইতাছস?
আমি সুমি আর পরীর কথা কইতেছি। চাচা যান বাজার লই আইছে, মাছ কাটা লইয়া দুইজনের মধ্যে সেই কারাকারি, এরপরে তো চাচা জানের সামনেই দুইজনে মারামারি করতে পর্যন্ত লেগে গেছে।
এই ঘটনাটা পরি ইচ্ছা করে ঘটাইছে। পরি বুঝা ফেলছে যে তুই পরিরে বিয়া করবি না, তাই সুমিরে জড়ায়া এরকম একটা ঘটনা ঘটাইছে।
আমার কিন্তু তেমন মনে হয় নাই ছোট চাচা।
তোর মনে হইব না তো? পরি এমন ভাবে প্ল্যানিংটা কইরা ঘটনাটা ঘটাইছে যাতে তোর মনে হয় দুইজনে এই ঘটনাটা ঘটাইছে। শোন বাপ, তুই সুমিরে বিয়া কর। সুমিরে বিয়া করলে দেখবি আর কোনো ঝামেলাই থাকবো না।
না ছোট চাচা, আমি এই দুইজনের একজনের বিয়ে করবো না, কারণ এরা দুইজনের কেউই আমগো বাড়ির যোগ্য না।
এই হ্যাঁ বেসাল পারিস না তো। সুমি অবশ্যই আমাকে বাড়ির বউ হওয়ার যোগ্য, জয়নাল ভাইয়ের মাইয়া। আর যাই হোক তোর নয়া চাষির মতো হইব না।
তুমি ওই সময়টায় সুমিরের সামনে থেকে দেখো নাই চাচা, দেখলে বুঝতে পারতা, আমি দেখছি।
শোন, এত বোঝাবুঝির কিছু নাই। বাড়ির ছাদ ঢালাইয়ের কাজ চলতেছে। ভাইজান যদি ওইখানে গিয়ে আমার না দেখে তাহলে কিন্তু রাইগা মেগা কি যে করবো তুই বুঝতে পারতাছিস না। চল আমার লগে চল, আয় চল।
ছোট চাচা কইতেছি যে আমি তোমার একটা মাইয়া দেখাবো, ওই আমাকে 2 গ্রাম পরেই থাকে।
ওরে তলে তলে এত দূর, কোন মাইয়া?
না না, তুমি যেরকম ভাবতেছো আমাকে সম্পর্ক এরকম না, শুধু মোবাইল একটু কথা হয়, আজ পর্যন্ত দেখা হয় নাই।
ঠিক আছে, মায়ের কালকা দেউনি। এখন চল আমাকে স্বপ্নের বাড়ির কাছে যাইতে হইব। ভাইজান নাইলে খেয়ে পা একদম মায়ের দিব কিন্তু। চল কালকা দেউনি।
চল চল চল।